হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে 8টা বাজতে 15 মিনিট বাকি। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর আমি বানাচ্ছি এখন চা। এই যে তো আজকে আমার মাও চলে এসেছে। আর সকাল থেকে ভিডিওটা সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তার জন্য ভাবলাম চলো সন্ধ্যাবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করি। মাও এসছে অনেক দিন পরে। এই যে এখানে চা হচ্ছে, আদা দিয়ে লিকার চা। তো চলো চাটা তো প্রায় হয়ে গেছে, এবার ঢেলে নিই। এখানে আমি কাপ নিয়ে চলে এসেছি। কড়া করে আদা চা করলাম। এখন ছাঁকনি নিয়ে চলে এসেছি। সাঁড়াশিটা কোথায় রাখলাম, তাড়াতাড়ি ছেঁকে নিই। ও মা, মা, তো বন্ধুরা চা তো ঢালা হয়ে গেছে, ওদিকে বরমশাই চলে এসেছে, তো মাকে চাটা দিয়ে দিই। ও মা, নাও চা। ও চা খাবে চা খাবে করলো, তারপরে বলছে এখন চা খাবে না।
আবার চা খাবো,
খাও লিকার চা তো আদা দিয়ে,
অল্প একটুখানি দে।
অল্প একটুখানিও দিয়েছি, তখন ঘুম পেয়ে যাচ্ছিল। নাও তোমার হাউস কোট। হুম, ধরো, ঘুম পেয়ে গেছে নাকি? শুধু বলছে কি এসে চা করবো চা করবো না চা করবো না করছে।
খেলো না কেন?
না কি জানি, এখন বলছে চা খাবো না। তো বন্ধুরা চাটা তো খাওয়া হয়ে গেছে, আর বেশ 1 ঘন্টা পরে আবার চলে এসেছি। মা এদিকে ঘুমিয়ে পড়েছে, কি করবে, অনেক ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল। আর আমি এদিকে রান্না বান্না করছি, আর দিয়া পড়তে বসেছে, ওই যে আবার আমার কাছে আসছে। তো আমি এখন করছি বেগুন ভাজা, আর ওদিকে ভাত বসিয়েছি। কি হয়েছে? ও দিয়া এখন বাহিরে যাবে, বাহিরে।
হাই হাই করছে। তো চলো বেগুন ভাজাটা করে নিই। আর আজকে রাতের Dinner এ হাজব্যান্ড কী নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি মা আসার উপলক্ষে। চলো তো বন্ধুরা, মা এসেছে এবং আমার জন্য একটা সুন্দর গিফটও নিয়ে এসেছে, সেটা হলো এইটা। তো দেখো, হ্যাঁ, তো এত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে। চলো এখন থেকে এখানে মেকআপ ভিডিও করতে পারবো। তো চলো, এখানে বেগুন কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে।
আমি একটা ছাড়বো, আমি ছাড়ি।
না না, এই বাবা রে, না গরম।
একবার একবার।
আর এখানে হাজব্যান্ড নিয়ে এসেছে বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে এসেছে। আর আমি স্যালাডটা আবার জল দিয়ে ধুয়ে রাখলাম। চলো তাহলে বেগুন ভাজাটা করে নিই। আর এদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, নামাবো। তো বন্ধুরা, এখানে তো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে।
তৈরি করে air fresh. In last summer vacation in যাচ্ছে একটা কাঠুরে
একটা একটা গাছ কাটতে চাইছে, গাছ কাটছে।
অ্যাক্সম্যান গাছ কাটতে এসেছে।
তো বন্ধুরা, শ্বশুরমশাইকে তো ভাত দিয়ে দিলাম, উনি বিরিয়ানি পছন্দ করে না। আর আমরা রাতের Dinner এ আজকে চিকেন বিরিয়ানি এই একটা, আর এখানে স্যালাডগুলো ধুয়ে নিয়েছি। এবার সবার জন্য বিরিয়ানিগুলো বাড়বো প্লেটে প্লেটে। এখানে এক প্লেট ঢেলেছি আর এখানে দু প্লেট আছে। তো আমরা বাড়িতে পাঁচজন ছজন আর কি, আর একজন তো খাবে না, শ্বশুরমশাই খাবে না। চলো তাহলে সবাইকে খেতে দিয়ে নিই। আসো আসো, আসছে। কেমন হয়েছে বিরিয়ানিটা?
ভালো।
মাকে ঘুম থেকে ডেকে তুলেছি।